অবস্থা। আপনারা প্লিজ হাত জোর করে বলছি, আপনারা নিজেরা এসে ওর বাড়িতে এসে টাকা দিয়ে কিচ্ছু করে সাহায্য করুন
ওটা তুমি কি করতে লাগবে আমাকে বলো, তুমি পায়ে পড়তে হবে কি বলো, আমি তাই পড়বো। আমি তোমার পায়ে পড়তে হবে তাই আমি পড়ে দেবো, কিন্তু আমার ঘরের অবস্থা দেখবে না তোমরা। প্লিজ আমার ঘরটা আবার বানাবার চেষ্টা করো, না তো আমি ভিডিও দেখছি আমি বানাবো না, কিন্তু এটাও বলে দিচ্ছি তোমাদেরকে, আমার মেয়ের যা অবস্থা খারাপ হয় না তা আমি বুঝি, তোমরা বুঝো না। আমি যদি বুঝতে পারতে না তাহলে বলতে আমাকে যে কুসুম করে আমি সাহায্য করবো তোমার, আমি তোমার বাড়ি আসছি, বলতে আমাকে এই কথাটা কমেন্টে জানা।
हिंदी में 2 मिनट के लिए बातें करना चाहती हूँ रॉकी से। रॉकी, ये कुसुम कोड़ा को लेकर जो आप वीडियो बनाते हो, बहुत सारे लोग बनाते हैं, आप सिर्फ नहीं हो, लेकिन आप उसका वेल विशर हो। तो मैं आपको एक मैसेज देना चाहती हूँ, प्लीज़ हो सके तो कुछ मदद कीजिए। इस लड़की को मदद की सख्त ज़रूरत है। हम सब मिल के क्यों नहीं, प्लीज़। आप सब बड़े बड़े हस्ती है, तो आपको कोई नहीं, कुछ नहीं बिगड़ जाएगा थोड़ी सी मदद करने की बाद। तो मैं रॉकी को सिर्फ बोलना चाहूँगी, जो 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 भी कर रहा है मुझे पता नहीं, रॉकी को मैं सपोर्ट करती हूँ, बहुत अच्छे से जानती हूँ, इसीलिए मैं रॉकी को ये बोलना चाहूँगी, प्लीज़ रॉकी हेल्प हर।
যদি ভালো না থাকে লাগলে তো আমাকে প্লিজ আমাকে তোমরা বলো না যে ফটো করো, কিচ্ছু চাই না, কিন্তু আমাকে হেল্প করো।
প্লিজ আপনারা হেল্প করুন। কুসুম কড়া কতটা দূর,
তোমরা আমাকে খারাপ ভাবছো, খারাপ খারাপ কমেন্ট পাঠাচ্ছ, আমার রাগ লাগছে খুব, কিন্তু কিছু করতে পারছি না তোমাদের জন্য। আমি থাকতাম না পড়ালেখা তো তোমাকে দেখিয়ে দিতাম, পড়ালেখা নাই না বলে তোমরা আমাকে না, আমরা গরিব মানুষ, আমরা পড়ালেখা করিনি, থাকি আমি।
তুমি কত দূর পড়াশোনা করেছো কুসুম? তুমি কি মানে তুমি এই বা এই ঘরে, এই দেখুন এই ঘরে এভাবে আমাকে বসে বসে ঢুকতে হবে।
হ্যাঁ তো একবার অসুস্থ হলো আর ঢুকো, তুমিও ঢুকো, দেখো আমার ঘরটা পুরো ইয়াতে। আসো আস্তে আস্তে আসো,
এই যে আমি জুতোটা খুলে নি নাকি?
না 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 থাক থাক থাক, তুমি
এই দেখুন এটা হচ্ছে এর বাড়ি।
দেখো আমার বাড়ি। আমি যদি মিথ্যা কথা বলছি তাহলে আমার বাড়িতে কি এইভাবে থাকতো?
নিচু হয়ে, মাথা নিচু হয়ে ঢুকতে হলে আমি এখন দাঁড়াতে পারবো না, দাঁড়ালে আমি এবার মাথা আমার বেরিয়ে যাবে, এরকম অবস্থা।
হ্যাঁ
এই হাইটের বাড়ি, মাটির কুড়ে ঘর, তার মধ্যে থাকে এরকম কুসুম কোড়া। কুসুম কোড়া কি দেখতে পাচ্ছেন, যে সবাইকে এন্টারটেন করে।
তোমাদের বলছি যে তোমাদেরকে বারবার বলছি, দেখলে তো আমার বাড়িটা কি অবস্থা, আমি এইভাবে ঘরে থাকি।
রিলস,
আর এই ঘরে ভিডিও বানাই না কেন জানো? তোমাদের আশীর্বাদের জন্য আমি বানাচ্ছি না, যদি বানাবো তোমরা কি সোচবে, হাসি মজা কুড়াবে আমাকে, তাই আমি এই ঘরে ভিডিও বানাই না, আমি বৌদির ঘরে ভিডিও বানাই। তোমরা প্লিজ আমাকে হেল্প করো, আমি হেল্প ছাড়া কিছু চাই না। আমার খালি জানো মাটির ঘরে হোক না আমি তবেই থাকবো, কিন্তু আমি এই ঘরে জানো আমি থাকতে পারি না, ভয় লাগে আমার বাচ্চাকে নিয়ে।
বৃষ্টি পড়ে তো
হ্যাঁ বৃষ্টি অনেক পড়ে, ফির ঝড় হওয়া দেয়, তখন ওই যে মাটিগুলো যে পড়ে না তখন আমার ভয় লাগে যদি আমার ছেলেটা কিছু হয়ে যায়।
এই মাটিগুলো তো ছেড়ে ছেড়ে পড়ার কথা সত্যি করে, যা যদি যেরকম ঝড় হয়।
হ্যাঁ
ভেতরে কেউ আছেন? আমি যাবো, দেখাবো ভেতরটা, ভেতরটা দেখাচ্ছি।
আসো আসো দাদা,
ভেতরের অবস্থাটা দেখুন, কি একটা অবস্থা দেখুন। সত্যি বলছি ভেতরে ঢোকাটাও পারে, মানে ঢুকতেও কত অসুবিধা। এরকম বাড়ি ঘর, মাটির ঘর এবং ওর ভয় লাগে বৃষ্টির সময় যে ঝড় বৃষ্টিতে কি হবে, তার ঘর ভেঙে পড়বে না তো। এই দেখুন চালগুলো দেখুন ফাঁকা, চালগুলো ফাঁকা।
সবসময় আমি বলেছি না যে খারাপ ভিডিওর কাছে ভালো ভিডিওগুলো মার খেয়ে যায়। ওই যে কালকে একজন কথা বলেছিল যে দিদি দুর্গন্ধ জায়গায় মাছি বেশি বসে, পচা জায়গায় পচা জিনিসের ওপরে মাছি বেশি বসে। একদম বাস্তব সত্য। দারুণ লেগেছে ওর কথাটা শুনে। আজকে সেটা কিন্তু পরপর সব প্রমাণ হয়ে যাচ্ছে। কিন্তু তোমরা কিন্তু সেই ভিউয়ার্স যারা কিন্তু সেই মাছির সাথে তুলনা করা হচ্ছে তোমাদেরকে, একটু বোঝার চেষ্টা করো। সো প্লিজ বারবার বলছি, এই মানুষগুলোকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে একটুখানি ক্লিপিং দেখিয়েছি। এই যে কুসুম কোড়া, তো রানীগঞ্জে বাড়ি, মেয়েটা এত পরিশ্রম করে, একটা ভাঙা মোবাইল আর ওই ঘরের অবস্থা, সেইখান থেকে দাঁড়িয়ে সবাই ওকে ইউজ করছে। সবাই প্রতিনিয়ত ওকে নিয়ে ভিডিও বানায়, ওকে নিয়ে রোস্ট করে, ওকে নিয়ে মিমিক্রি করে, ওকে টোটালি ব্যবহার করা হয়, কিন্তু তার ফলস্বরূপ মেয়েটা কিচ্ছু পায় না। কিভাবে আর্তনাদ করে কাঁদছে, বিশ্বাস করো। একটু ঠান্ডা সিজনটা পড়ুক, আমার ইচ্ছা আছে ওর কাছে একবার যাওয়ার। এই যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গল একজন ছিল গীতা, মানে ও ওয়েস্ট বেঙ্গল, আমি ভুল বলছি, মানে আমাদের লোকাল একজন ছিল গীতা বলে একজন মেয়ে, তাকে ঠিক মানুষ এরকম করে খেত। কিন্তু গীতার পাশে না তার স্বামী ছিল, সে একটু বুদ্ধিমান, পাড়া প্রতিবেশীরাও একটু তাকে হেল্প করতো। কিন্তু এই যে আজকে যে কুসুম করার কথাটা আমি বলছি, এই মেয়েটাকে না হেল্প করার মতো কেউ নেই, কেননা ওর অনেক সাবস্ক্রাইবার, কিন্তু বিগত 6 মাস ধরে ভিডিও দেয়নি ওর চ্যানেলে। ওর নামে চাপ চ্যানেল খুলে ওর ভিডিও ডাউনলোড করে সেই চ্যানেলে মানে ফেলা হয়, কিন্তু ওর প্রকৃত চ্যানেলে কেউ সাপোর্ট করে না। ভাবা যায়? মেয়েটা কিচ্ছু জানে না, এমনকি নিজের চ্যানেলের মনিটাইজেশনটুকু সে করতে পারে না, কতটা পড়াশোনা কম জানে। একটা দরিদ্র, মানে অতি দরিদ্র হতভাগী যাকে বললে মানায়, তো সেটাই আমি বলবো। আমি একজন ওনাকে নিয়ে একজন ভীষণ ফেমাস হয়েছে, সেটা ইনস্টাগ্রাম ফেসবুক, যে আজকে ফেমাসের দোরগড়ায় যতই সে রোস্ট করুক, আজকে রকি বলে একজন আছে, রকি শর্মা, আমি তাকেও ট্যাগ করবো এই ভিডিওটা। আর আমি তাকে বলতে চাই, যদি বাংলা সে বোঝে, मैं हिंदी में 2 मिनट के लिए बातें करना चाहती हूँ रॉकी से। रॉकी, ये कुसुम कोड़ा को लेकर जो आप वीडियो बनाते हो, बहुत सारे लोग बनाते हैं, आप सिर्फ नहीं हो, लेकिन आप उसका वेल विशर हो, तो मैं आपको एक मैसेज देना चाहती हूँ, प्लीज़ हो सके तो कुछ मदद कीजिए। इस लड़की को मदद की सख्त ज़रूरत है। हम सब मिल के क्यों नहीं, प्लीज़। आप सब बड़े बड़े हस्ती है, तो आपको कोई नहीं, कुछ नहीं बिगड़ जाएगा थोड़ी सी मदद करने की, क्या करने की बाद। तो मैं रॉकी को सिर्फ बोलना चाहूँगी, जो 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 भी कर रहा है मुझे पता नहीं, रॉकी को मैं सपोर्ट करती हूँ, बहुत अच्छे से जानती हूँ, इसीलिए मैं रॉकी को ये बोलना चाहूँगी, प्लीज़ रॉकी हेल्प हर।
उसको थोड़ा सा मदद की ज़रूरत, मदद कीजिए और मदद की उसका सख्त ज़रूरत है। আর আমি সবাইকে বলবো, each and every one please help her. মেয়েটা কিচ্ছু জানে না, মেয়েটাকে একটা জাস্ট একটা ফোনের দরকার, ঘর তো একটা হবেই, আর সঙ্গে ওর চ্যানেলটাকে সুন্দর করে মনিটাইজ করে ভালো করে বুঝিয়ে ওর হাতে একটা ভালো ফোন তুলে দেওয়া। যে যায় তার ওর মেয়ের জন্যে দুটো জামা, বিস্কুট, খাবার হতদরিদ্রের মতো ব্যবহার করে, আর ওর চ্যানেলের ওর ভিডিও নিয়ে মানুষ ফেমাস হয়ে যাচ্ছে আজকে। ভাবতে অবাক লাগে যে অকৃতজ্ঞ বেইমানরা এই কাজগুলো করে, তাদেরকে আমি দুটো কথা বলতে হয়, লজ্জা করে না? লজ্জা করে না? যার মারফতে এত বড় হয়েছো তাকে দুটো খাবার দিতে কষ্ট হয়? আর কি বলবো তোমাদের, আমাদের সমাজ ব্যবস্থাটাই তো এমন হয়ে গেছে। যাই হোক, আজকে যারা এখন অবধি মানুষের মধ্যে আছো সবাই প্লিজ একটু মেয়েটাকে খোঁজ খবর নিয়ে, আর এই পারলে আমি অ্যাড্রেসটা আমি জানার চেষ্টা করেছিলাম, প্রপার অ্যাড্রেসটা আমি জানি না। যদি কেউ, আমি সবাইকে রিকোয়েস্ট করছি এই চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মধ্যে দিয়ে, যে প্লিজ যারা কুসুম কোড়ার অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা জানো, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি একটু মানে ওকে একটু সাহায্য করতে চাই, ওর পাশে দাঁড়াতে চাই। সবাই প্লিজ এগিয়ে এসো। এইসব ভালো ভালো মেয়েদেরকে যারা কিছু করতে চাইছে সংসার বাঁচানোর জন্য, সন্তানের মা মুখে দুটো ভাত তোলার জন্যে, দেখেছো তো ওই মেয়েটার কি অবস্থা আজকে। মেয়েটা যদি সত্যি কথা বলতে মেয়েটার মধ্যে কোনো ট্যালেন্ট নাই বা থাকতো, বা যাই হোক, মানুষ সেই ট্যালেন্টটা নিয়েই তো খাচ্ছে, তবে সে কেন পাবে না তার উপযুক্ত মূল্যটা, তাই না? সো প্লিজ এই ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দাও, সবাই কুসুম কোড়ার পাশে দাঁড়াও, এবং কুসুম কোড়ার প্রকৃত যারা অ্যাড্রেসটা, মেন অ্যাড্রেসটা জানো, আমাকে প্লিজ জানাও। আমি কারোর ভিডিওর পারপাস থেকে এটা পেয়েছি। মেয়েটার আর্তনাদ কষ্ট, আমি ওর ভিডিও দেখতাম কিন্তু এটুকু জানতাম না যে মেয়েটা একদম অসহায়, মেয়েটা কিচ্ছু জানে না। আজকে ওর প্রকৃত চ্যানেলে গিয়ে দেখলাম 6 মাস ধরে মেয়েটা ভিডিও দেয় না, তার চ্যানেলে 131K, কিন্তু আজও সে কোনো না প্লে বাটন, এই বাটন, কিচ্ছু পয়সা কড়ি, সে নাকি চ্যানেলের থ্রুতে একটা টাকাও কোনো ইনকাম করেনি। আর মেয়েটাকে যতটা আমরা চিনেছি, মেয়েটা কোনো মিথ্যে কথা বলার মেয়ে নয়। তাই প্লিজ সবাই একটু এগিয়ে এসো, এইসব ভালো ভালো কাজ করো, নোংরা মানুষকে সাপোর্ট না করে এইসব অসহায় মানুষের বা দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে, বা যারা জানে না তাদেরকে জানাও রাস্তাগুলো। প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করছি এই ভিডিওর মধ্যে থেকে, প্লিজ প্লিজ শেয়ার করো, শেয়ার করে প্লিজ সবার কাছে এই ভিডিওটা পৌঁছে দাও, যেন সবাই মিলে কুসুম কোড়াকে একটু হেল্পের হাত বাড়িয়ে দিতে পারে। Thank you so much everyone, love you all. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? সো প্লিজ কুসুম কোড়ার জন্যে এই ভিডিওটা কিন্তু শেয়ার চাই, আর সবাই মিলে একত্রিত হয়ে চলো কুসুমকে একটু হেল্প করি।